ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষ অর্থনীতি বিভাগের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। আজকের এই যে বিষয়ের সাজেশনটি আপনাদেরকে জানাবো এটি হচ্ছে আন্তর্জাতিক অর্থনীতি দুই, যার বিষয় কোড চব্বিশ বাইশ শূন্য তিন। এখানে আমি যে সাজেশনটি ওপেন করেছি এটি দিগদর্শন প্রকাশনী থেকে কালেক্ট করা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা খ বিভাগের জন্য সর্বমোট পনেরোটি গুরুত্বসূচক প্রশ্ন রেখেছে। এই পনেরোটি প্রশ্ন অনুশীলন করলে কিন্তু আপনি মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রশ্নগুলো। এছাড়া গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট পনেরোটি। এই পনেরোটি প্রশ্ন অনুশীলন করেও কিন্তু আপনি তুলনামূলক একটা ভালো ফলাফল করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই স্ক্রিন থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে বই থেকে এগুলো পড়ে নেবেন। আর পাশাপাশি যদি আপনি শুধু পাশ করতে চান, সেই রকম প্রস্তুতি নিতে চান, তবে আপনাদেরকে পরামর্শ যে প্রশ্নগুলো বোর্ডে বারবার এসেছে শুধুমাত্র সেগুলোই অনুশীলন করলে কিন্তু পাঁচ নম্বরটা অন্তত ক্যারি করতে পারবেন। তো এই ছিল আসলে সাজেশনটি। পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান আমার চ্যানেলের, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।